रंग गया रंग तेरे बावरे, जाऊं सदके ते हारे मेरे सांवरे।
বলিউড ও ভারতীয় টেলিভিশনের জনপ্রিয় অভিনেত্রী জান্নাত জুবায়ের মাত্র তেইশ বছর বয়সেই দখল করেছেন তারকা খ্যাতির শীর্ষস্থান। শিশু শিল্পী হিসেবে ক্যারিয়ার শুরু করলেও আজ তিনি টিভি ইন্ডাস্ট্রির সর্বোচ্চ পারিশ্রমিকপ্রাপ্ত অভিনেত্রীদের একজন। শুধু অভিনয় নয়, সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার ও ব্যবসায়ী হিসেবে তার বিস্তার ব্যাপক। কিন্তু কীভাবে এত অল্প বয়সে দুশো পঞ্চাশ কোটির সম্পদের মালিক হলেন জান্নাত? তার সাফল্যের রহস্যই বা কী? দু হাজার এক সালের উনত্রিশে আগস্ট মুম্বাইয়ের জন্ম নেয়া জান্নাত জুবায়ের অভিনয়ে আসেন মাত্র ছ বছর বয়সে। দু হাজার এগারো সালে ফুলওয়া ধারাবাহিকতার মাধ্যমে তারকা খ্যাতির শুরু। এরপর মহারানা প্রতাপ এবং তুয়াশিকি তাকে এনে দেয় তুমুল জনপ্রিয়তা। টেলিভিশনে তার চাহিদা এতটাই বেশি যে প্রতি এপিসোডে তিনি পারিশ্রমিক নেন আঠারো লাখ টাকা, যা ভারতীয় টিভি ইন্ডাস্ট্রির সর্বোচ্চ পারিশ্রমিকের তালিকার শীর্ষে। শুধু ছোট পর্দা নয়, দু হাজার আঠারো সালে হিচকি সিনেমায় রানী মুখার্জির সঙ্গে অভিনয় করেও প্রশংসিত হন। এরপর খাতরোঁ কে খিলাড়ি বারোতে অংশ নিয়ে হয়ে ওঠেন সর্বোচ্চ পারিশ্রমিকপ্রাপ্ত প্রতিযোগী। তবে জান্নাত শুধু অভিনয়ে সীমাবদ্ধ থাকেননি, সোশ্যাল মিডিয়াতে রয়েছে তার রাজত্ব। ইনস্টাগ্রামে প্রায় পাঁচ কোটি অনুসারী নিয়ে তিনি ব্র্যান্ড ইনফ্লুয়েন্সিং করে বিপুল টাকা আয় করেছেন। ইনস্টাগ্রাম পোস্ট থেকে তার আয় কোটি কোটি টাকা। মাত্র একুশ বছর বয়সে মুম্বাইতে নিজের বিলাসবহুল বাড়ি কেনেন জান্নাত। পাশাপাশি ফ্যাশন ও কসমেটিক্স ব্যবসায়ও হাত দিয়েছেন তিনি। তার ব্র্যান্ডগুলো ইতোমধ্যেই বাজার মাত করছে। টেলিভিশন, সিনেমা, ইনস্টাগ্রাম থেকে ব্যবসা সব মিলিয়ে মাত্র তেইশ বছর বয়সেই দুশো পঞ্চাশ কোটির সম্পদের মালিক জান্নাত জুবায়ের। যেখানে অনেক তারকা ক্যারিয়ারের শেষ প্রান্তে এসেও এত বড় সফলতা পান না, সেখানে জান্নাত এত অল্প বয়সে বলিউড ও টিভি ইন্ডাস্ট্রিতে নিজের জায়গা পাকা করে নিয়েছেন। তবে প্রশ্ন থেকেই যায়, এত সাফল্যের পরেও কি তিনি নিজেকে নতুন উচ্চতায় নিয়ে যেতে পারবেন, নাকি হারিয়ে যাবেন বহু তারকার মতো? সময় বলে দেবে জান্নাতের সাম্রাজ্যের ভবিষ্যৎ।